This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো মঞ্চে বক্তব্য রাখছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী, নাম হচ্ছে প্রদীপ মজুমদার। এবং এই বক্তব্যটা যখন রাখছিলেন তখন যে মঞ্চটা আর কি সামনের আসন পুরো একদম ফাঁকা, লোকজন শূন্য আর কি। কিসের এজেন্ডা কি, অর্থাৎ টপিকটা কী ছিল? এসআইআর বা স্পেশাল ইন্টেনশন রিভিশন যেটা রয়েছে সেটা নিয়ে, সেটার প্রতিবাদ সভা নিয়ে বক্তব্য রাখছিলেন। মানে একটা কথা আছে না যে আমাদের প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান বা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বলে থাকেন যে সাপ হয়ে কামড়াবে, ওঝা হয়ে ঝাড়বে, সেটাই আর কি চলছে। এসআইআর চালু করতে দেবে না, 21শে জুলাইয়ের মঞ্চে থেকে ঘোষণা করা হয়েছে, মাননীয় করলেন এবং প্রাণ থাকতে করে দেবে না, পুরা ঘেরাও করেঙ্গে, এই সমস্ত কিছু বলেছে, কিন্তু কিছুই হলো না। এসআইআর চালু হলো, এমনকি 96,000 রাজ্যের যে অফিসার আর কি সেটাকে দেওয়া হলো, অর্থাৎ যারা বিএলও বুথ লেভেল অফিসার, সেগুলো দেখবে তোমরা তোমাদের বাড়িতে বাড়িতে যারা ইনুমারেশন ফর্ম কালেকশন থেকে ইনুমারেশন ফর্মটাকে ডিস্ট্রিবিউশন যারা যারা করেছে তারা সকলেই কিন্তু টোটাল পুরো রাজ্য সরকারের অফিসার। তো যাই হোক, রাজ্য সরকারের প্রায় 96,000 অফিসার দেওয়া হলো, এসআইআর চালু হলো, এসআইআর শেষও হতে যাচ্ছে। এর মধ্যে কি করছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি আরও অনেক কিছু নিয়ে মানুষকে এসআইআর লাইনে দাঁড়াতে হচ্ছে, সেটা হয়রানি অবশ্যই রয়েছে, কিন্তু এসআইআর করাটাও প্রয়োজন রয়েছে। কারণ বিভিন্ন রকমের যে খুঁতগুলো রয়েছে, ফল্টগুলো রয়েছে, যারা মৃত ভোটার তারাও আমাদের দেখা গেলো কারোর ঠাকুমা মারা গেছে 10 বছর আগে, সেই ঠাকুমা এসে 10 বছর পরে ভোট দিয়ে যাচ্ছে, দাদু মারা গেছে 10 বছর আগে, 10 বছর পরে তার ভোটটা হয়ে যাচ্ছে, অর্থাৎ মৃত ব্যক্তিদের ভোটটা হয়ে যাচ্ছে। তাই ভোটার লিস্ট তালিকাটা স্বচ্ছ হওয়া অবশ্যই প্রয়োজন রয়েছে। কিন্তু এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এগুলোর ক্ষেত্রে অনেক মানুষকে হয়রানির শিকার করা হয়েছে, নানান কিছুভাবে ডাকা হচ্ছে। তাহলে এই যে এসআইআর ক্ষেত্রে আমিও হিয়ারিংয়ে ডাক পেয়েছি, গিয়ে দেখলাম যে হিয়ারিংয়ে সেখানে কারা উপস্থিত রয়েছে, রাজ্য সরকারের যে সমস্ত অফিসারগুলো রয়েছে বেশিরভাগ তারাই, হ্যাঁ, আরও এই আরও এই সমস্ত কিছু সব রাজ্য সরকার অফিসার। তাহলে আমরা বুঝতে পারছি যে হিয়ারিংয়ের একটা নোটিশগুলো কেন পাঠানো হয়েছে সেটা সকলেই জানো, যে এখান থেকে সমস্ত নোটিশ, অর্থাৎ দিল্লি থেকে তো এসে হিয়ারিং করছে না। তো যাই হোক বন্ধুরা, তো এই নিয়ে নাকি এরা মানে সাপ হয়ে কামড়াবে, ওঝা হয়ে ঝাড়বে, সেটা মানুষকে বোঝাতে চেষ্টা করেছিল, কিন্তু মানুষ বুঝে গেছে তাদের এই ফন্দি। তো এই পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে যে ঘটনাটা ঘটেছে সেখানে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি টোটালি এখানে একটা মানে সভা হয়েছিল স্টেশন সংলগ্ন এরিয়াতে, সেখানে ফাঁকা মাঠ, সেখানে বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্যটা রিপোর্টাররা কেন ফটো করতে এসছে, সাংবাদিকদেরকে সেটা করতে দেওয়া যাবে না। তো কিছু মানে কি বলবো চেলাবেলা আছে আর কি, যেগুলো কোনো কিছু বোঝে না, তারা কিন্তু গিয়ে হঠাৎ করে এই সাংবাদিকদের উপরে আক্রমণ করে দেয়। এবং একজন মহিলা সাংবাদিক, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার হাতের থেকে মোবাইল কেড়ে নেওয়া হয়। বেশিরভাগ জানো বন্ধুরা, এখন এই বড় ক্যামেরা ফ্যামেরা নিয়ে যাওয়া ঝামেলা, তাই মোবাইলেই অনেক বেশি ভিডিও করে এবং এডিটের অনেক অপশান আছে, এডিট করা যায় সুন্দর করে। তো যাই হোক, তিনি ভিডিও করছিলেন। কেন এই ফাঁকা মাঠের ভিডিও করে সংবাদ মাধ্যমে ছাড়া হবে, অর্থাৎ তাদের সঙ্গে যে লোক নেই, পাবলিক বুঝে গেছে যে সাপ হয়ে কামড়ানো এবং ওঝা হয়ে ঝাড়াটা, এই ব্যাপারটা পাবলিক বুঝে গেছে এবং বিশেষ করে সংখ্যালঘু ভাই বোনরা সবাই বুঝে গেছে। তাই জন্য এখন এই যে লোক যাচ্ছে না আর কি। আর সবথেকে বড় কথা হচ্ছে কর্মসংস্থান, বাংলার প্রায় 2 কোটি পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে, কর্মসংস্থান নেই বললে চলে। 26,000 চাকরি চুরি হলো, সমস্ত কিছু নিয়ে একটা তামান্না খাতুন হত্যা থেকে শুরু করে আনিস খান, সমস্ত কিছু একটা নিয়ে মানুষ একটা সচেতনমূলক পরিস্থিতির দিকে চলে এসছে। এবং যেটা সাউথে হয় 5 বছর অন্তর অন্তর সরকার অবশ্যই পরিবর্তন করা হয়। আমরা কি করি, 15 বছর কোনো একটা সরকার রেখে দিলে সে কারাপশন করছে এবং আমরা তাকে তবুও রেখে দিই, ওই 1000 টাকা দিয়ে দিল, আর এদিকে সর্ষের তেলের দাম 200 টাকা, চাল 60 টাকা কেজি, আরও দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া দাম। সেটা মানুষ বুঝে গিয়ে যখন একটা পরিবর্তন আবহাওয়ার সৃষ্টি হচ্ছে, তো সেই ক্ষেত্রে মানে এদের নেতামন্ত্রী থেকে শুরু করে মিনিস্টারের মিটিংয়ে যখন লোক হচ্ছে না, তখন কি করছে, এটা কিন্তু সাংবাদিকরা দেখাতে পারবে না। তাই সাংবাদিকদের উপরে এরকম বড় একটা টর্চার্স বা অত্যাচার হচ্ছে। তা আমি সবাইকে বলবো যে দেখুন, এদের এই যারা এই মানে কি বলবো, বুঝেও বোঝে না, যারা মনে করে ক্ষমতাটা চিরস্থায়ী। আজকে সংবিধান বা কনস্টিটিউশন আমাদেরকে অধিকার দিয়েছে যে 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করা, অর্থাৎ আমার একটা আঙুলের এই পাওয়ারের মধ্যে দিয়ে আমার পরিবর্তন করার ক্ষমতা রয়েছে সরকারকে। তো সেক্ষেত্রে আমি বলি, প্রতি 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করে দিন, দেখবেন যে সরকারই হোক, তাহলে দেখবেন এই যে এদের এত গরিমা অহংকার, এগুলো সব পুরো বন্ধ হয়ে যাবে। আজকে এই গরিমা অহংকারগুলো কেন? সাধারণত মানুষের জন্য। সাধারণত মানুষ 12 কোটি মানুষ, আপনারা কি বলুন তো, নিজেরা টোটালি পুরো এই 10 বছর 15 বছর কোনো সরকারকে রেখে দেওয়ার ফলে তাদের মানে চর্বি হয়ে যাওয়া, হ্যাঁ, এই মানে শরীরে চর্বি হয়ে যাওয়ার ফলে কিন্তু আজকে তারা এই ধরনের এই কথাগুলো বলছে। তারা অন্যায় করবে, অত্যাচার করবে, তো সেক্ষেত্রে এদের মিটিংয়ে লোক হবে না, সেটা সাংবাদিক তুলে ধরতে পারবে না, সাংবাদিককে মারো ধরো, এই সমস্ত কিছু চলছে, একটা অরাজকতা চলছে। তো সেক্ষেত্রে আমি বলবো পরিবর্তন অবশ্যই প্রয়োজন আছে, 5 বছর অন্তত পরিবর্তন করুন। তাই আজকে যেই মানুষগুলো এই যে সাংবাদিককে অত্যাচার করছে, অপোজিশনদেরকে মারছে, সমস্ত কিছু করছে, এই মানুষগুলো তো মানে মিডিয়া ফিডিয়াতে উঠে যাচ্ছে। তো অপোজিশন পার্টিগুলোকে বলবো, যে দরকারই ক্ষমতায় আসে, যে সরকারি ক্ষমতা আসে, কিন্তু এদেরকে আর কোনো দলে নেবেন না। এরা হচ্ছে ক্রিমিনাল। কারণ যারা মানুষের উপর অত্যাচার করে, সাংবাদিকের উপর অত্যাচার করে, তারা ক্রিমিনাল। সেই ক্রিমিনালদের কোনো আর জায়গা দেবেন না।
কিন্তু আমি দুঃখের বিষয়, আমাদের বাংলার এই রাজনীতির ক্ষেত্রে দেখি এই যারা এখন এই সাংবাদিক পিটাচ্ছে, ইয়ে পিটাচ্ছে, তারা আবার কিছুদিন পরে দেখা গেলো সেই জার্সি বদলের মতো দল বদল করবে। সেই কিন্তু সেটা পশ্চিমবাংলায় বন্ধ করতে হবে। এবং বিশেষ করে বাংলার মানুষকে বলে দিচ্ছি, যারা এই যে সামনে ভোট আসছে দল বদল করবে, জার্সি বদল করবে, সেই সমস্ত জার্সি বদলকারী লোক যদি টিকিট পায়, সেটা পঞ্চায়েত থেকে শুরু করে একদম এমপি এমএলএর স্তর পর্যন্ত, এদেরকে কোনো ভোট নয়। এদেরকে প্রত্যেকটা দল, কি শাসক দলের লোকরা হোক কি বিরোধীরা রয়েছে, সবাই মিলে, সাধারণত মানুষ মিলে এই জার্সি বদল করার এমপি এমএলএ বা যে কোনো একটা মানে পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত তাদেরকে হারাবেন। তবেই দেখবেন এই মানুষ আর দলবদল করবে না। কারণ আজকে এরা রুলিং দলে থেকে অপোজিশন এবং সাধারণত মানুষের উপর অত্যাচার করছে। কিছুদিন পরে আবার যখন রুলিং দল চলে যাবে, অন্য দল ক্ষমতা আসার প্রবণতা হবে, তাদেরকে আবার সে দলে গিয়ে ঢুকে পড়বে, আর সাধারণত মানুষ তাকে, সে অত্যাচারী ব্যক্তিকে ভোট দেবে। তাতে কি হচ্ছে, সে অত্যাচারী ব্যক্তি তো একই থেকে গেল, সেই পাওয়ারে ক্ষমতায় থেকে গেল। তাই জন্য বলবো সাধারণত মানুষকে, দেখবেন দল বদল করা ব্যক্তিটি সামনে 2026-এ যে ভোট আসছে, বা পঞ্চায়েত ভোট হোক আর লোকসভার ভোট হোক আর বিধানসভার ভোট হোক আর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট হোক, যে কোনো জায়গায় ভোটের ক্ষেত্রে কোনো দল বদল করা ব্যক্তি যে কোনো দলে হোক, এরা মানে ভোট চাইতে আসলে মানে টিকিট যদি দেয় এদেরকে কেউ ভোট দেবে না, এদেরকে হারাবেন। দল বদলদেরকে কোনো জেতার কোনো চান্সই দেবেন না, সবাই মিলে হারাবেন। তাহলে দেখবেন এরা দল বদল আর হবে না। এটা হচ্ছে সাধারণত মানুষের উপর হাতে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকে যে সমস্ত কর্মীরা ক্ষমতার বলে লাফালাফি করে অন্য মানুষকে মারছে, সাংবাদিক পিটাচ্ছে, এদেরকেও চিহ্নিত করে রাখুন। এদেরকে তো আইনে আওতায় আনতেই হবে। হয়তো এখন ক্ষমতায় রয়েছে, ক্ষমতা চলে যাবে, তারপরে এদের নামে যে মানে প্রশাসনিকভাবে যে কেস বা যা সমস্ত কিছুগুলো করতে হবে, কারণ এদেরকেও ছাড়া যাবে না। কারণ এরা ভুলে যায় যে ক্ষমতা বেশি নয়, চিরস্থায়ী নয়, তাও সত্ত্বেও এরা কিন্তু নেতাদের কথায় লাফালাফি করে। তাই এদের শাস্তি অবশ্যই প্রয়োজন রয়েছে। তাই এদেরকেও চিহ্নিত করে রাখুন, এদেরকেও ছাড়বেন না, এদেরকে আইনগতভাবে ছাড়বেন না কেউ। তো যাই হোক বন্ধুরা, পূর্বস্থলীতে এই ঘটনা ঘটেছে, সেখানকার এমএলএ যেখানে রয়েছে শাসক দলের তপন চ্যাটার্জির, তো সেই উপস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে এবং সেখানে কোনো লোকজন নেই, দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে সেই মিটিংটা। কিন্তু আমি একটা কথা বলি যে কেন নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা এত ভালোবাসি এবং প্লাস হচ্ছে বাংলার মানুষ ভালোবাসে, 12 কোটি মানুষ ভালোবাসে, তার কারণটা হচ্ছে দেখো, ভাইজানের মিটিংয়ে অগণিত মানে কোনো মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ মিটিং মিছিলে গিয়ে ফটো থেকে শুরু করে সব কিছু করে, সেখানে কোনো বাধা বিঘ্নিত হয় না। এটাই হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। দ্বিতীয় কথা হচ্ছে কি, ভাইজানের মিটিংয়ে কোনো ডিম ভাত, মাংস ভাত এই সমস্ত কিছু দিতে হয় না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের গার্ডের পয়সা খরচা করে যায়। তো সেক্ষেত্রে কোনো সাংবাদিকদেরকে পিটানো হয় না, সাংবাদিকদেরকে ফটো তুলতে বাধা দেওয়া হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাইজানের মিটিংয়ে কত হাজার হাজার লোক হচ্ছে, সাংবাদিক ফটো তুলছে, সব কিছু করছে। তো এটাই হচ্ছে পার্থক্য। তাই আপনারা ভাবুন যে কোন ব্যক্তিকে ক্ষমতায় আনবেন, যারা যে ব্যক্তির অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজান, তার মিটিং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিনা দ্বিধায় আসে এবং সাংবাদিকরা ফটো তুলে, সেখানে কোনো বাধা নেই। আর অন্যদিকে কোনো ব্যক্তি যারা শাসক দলে রয়েছে তাদের মন্ত্রীর মিটিংয়েও কিন্তু লোক হয় না, সেখানে ওই ফাঁকা মাঠের ফটো করতে গেলে সাংবাদিকদের পিটান খেতে হয়। সেটা আপনাদের হাতে নির্ভর করে বন্ধুরা। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।